দুরুদ শরীফ দিয়া আল্লাহর হাবিবর লগে যেভাবে সম্পর্ক সৃষ্টি করা যায়, আর কোনো কামে হুজুর আনোয়ার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এত গভীর সম্পর্ক আর কোনো কাজে হয় না। আর দুরুদ শরীফ এমন একটা মহৌষধ, ঔষধ নাই, মহৌষধ। এমন কোনো বেমার নাই তথা এমন কোনো অসুবিধা নাই, এমন কোনো সমস্যা নাই, এমন কোনো মুসিবত নাই, এমন কোনো বস্তু নাই যেটা দুরুদ শরীফ দ্বারা হাসিল করা যায় না। মাসালান আপনার ঋণী হয়ে গেছেন বহুত টাকা, আপনি কিতা করতা? এখন আমি কইলাম আপনারা দুরুদ পড়েন যেন আল্লাহ ঋণ মারাইব। রসুল পাক সাল্লাল্লাহু খেদমত সাহাবায়ে কেরামে গিয়া কইছেন আবু বকর সিদ্দিকে, ইয়া রাসূলুল্লাহ আমি ঋণী হয়ে গেছি, উপায় নাই, আমি কিতা করতাম? হুজুর এখন তুমি প্রত্যেকদিন ঘুমাইবার আগে সূরা ওয়াকিয়া পড়িও।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ খোকা।
সুবহানাল্লাহ।
প্রতিদিন ঘুমাইবার আগে তুমি কিতা করো? সূরা ওয়াকিয়া শরীফ পড়ো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আমল করিয়া ফল পাইয়া কইন, ইয়া রাসূলুল্লাহ ঋণ তো মরছে মরছে, এখন তো টাকা সামলাইতাম পারি না।
সুবহানাল্লাহ।
জোরে কইন না সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
হায় হায়। তো যে নবী ছাড়া আর কেউ এদিন মাতার সাহস নাই, কেউ মারতে নাই। এটা আমার কথা না, কোরআন শরীফের কথা। লা ইয়াতাকাল্লামুনা, এদিন মাতার সাহস কারোর থাকতো নাই। ইল্লা মান আযিনা লাহুর রহমান, রহমান আল্লাহ যারা ইজিন দিছেন, অনুমতি দিছেন, তাইনও মারতে পারবা। আর ইজিন পাইয়া রাসূলুল্লাহ দুনিয়াত থাকতে পারবেন। আনা খাতিবুন ইযা আনসাতু, যখন কেউ মারতে নাই, তোমরা সব আনামাতি থাকবাই, তখন আমি লম্বা লম্বা খুতবা দিব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দিন আমরার এই বিপদের একমাত্র উদ্ধারকারী, একমাত্র ওসিলা, একমাত্র নাজাতর কারণ, একমাত্র মাতিয়া আমরা রে কিনার লাগাইবা, আমরা রে তোরাইবা, আমরা ডুবাইল নৌকা বাসাইবা। আমরার জীবন শেষ যখন জাহান্নামে যাওয়ার ফয়সালা হয়ে যাব কবিরা গুনাহ করিয়া আল্লাহর হাবিবে কইবা আমারে তুমি শাফাআতের অধিকার দিছো, আমার এই না আমার উম্মত, এই না আমার উম্মত, এই না আমার উম্মত, এই না আমার উম্মত। আল্লাহ নবী যারা উম্মত কইবা, আল্লাহ তাবারক ওয়া তাআলা সঙ্গে সঙ্গে ফয়সালা সিদ্ধান্ত চেঞ্জ করিয়া নবী যখন কইলিছেন উম্মত বস শেষ, আর কোনো মাত নাই, এনে জান্নাত মুখে লইয়া দৌড়িবা ফেরেশতা হলে। সুবহানাল্লাহ। আর স্বাধীনতা দিবস 21শে ফেব্রুয়ারি মহান মাতৃভাষা দিবস। তো এই ধরনের দিবস উপলক্ষে বাদশাহ হলে কিতা করেন, তারা লম্বা লম্বা কয়েদি জেলিয়া হলরে বেকসুর খালাস দেয়। মেরাজের রাইত মুহাদ্দিসা হুজুরের লগে দোয়া করিয়ার হুজুরে দোয়া করার কোটি আল্লাহ আজকে তো তোমার দরবারের সবচাইতে মহা দুমদামর দিবস চলে, এর চেয়ে বড় ধুমধাম তো আপনার দরবারও আর কোনোদিন হইছে না, হইতেও নাই। আপনার হাবিবরে বুলাইয়া আপনি আরশে আজিম পর্যন্ত নিতরা। আল্লাহ, এই মহান দিবসের উপলক্ষে আমরা চাইয়ার আমরার মুর্দেগান অকল যারা কবর আসেন আর কবর আজাবর, এরারে তুমি মাফ করে দেও, আর আমরা যারা আছি আমরা মাফ করে দেও। কথাটা আমার মনে পড়ছে, আর ও কথা মনে লইয়া আইয়া আমি উঠেছি। রসুল পাক সাল্লাল্লাহু মেরাজুল লাগি আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু খাস একটা পাগড়ি আল্লাহ বানাইয়া রাখছেন। জিবরিল আমিনকে কইলে, যাও আমার হাবিবর মেরাজুল নবীর পাগড়িটা আনো। তো জিবরিল আমিন গেলা, গিয়া দেখলা একটা পাগড়ি মাঝখানো রাখা, আর চতুর্দিকে চক্কর দিতরা তোয়াফ কররা 40,000 ফিরিস্তায়, পাগড়ির ফাড়া দিতরা আর চক্কর দিতরা, আর চক্কর দিতরা আর কিতা করা, খালি দুরুদ শরীফ পড়রা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল মুকাদ্দাস তনে যখন আসমান মুখা উঠিছেন, একটা একটা করিয়া 39 নম্বর সিঁড়ির যখন গেছেন, এক সিঁড়ি 100টা সিঁড়ি, 39 নম্বর সিঁড়ি যাওয়ার পরে জিবরিল আমিনে ফরমান, ইয়া রাসূলুল্লাহ, আপনি দয়া করি একটা বার নজরে করম করুক আর ডাইন দিকে, অর্থাৎ ডাইন দিকে আপনি একবার চাউকা। তো আল্লাহর হাবিবে চাইলা, দেখলা একটা বিশাল পালং যেটার পাঁচটা পায়া, চার কোনার চারটা, মাঝখানে একটা, এত বিরাট পালং, একটা পায়া হইল 70,000 ফিরিস্তার খান্দ।
সুবহানাল্লাহ।
এই 70,000 5 70 5 7 35, 3,50,000 ফিরিস্তায় যে পালং বহন করিয়া বন, তখন তো মেরাজুন নবীর রাত পর্যন্ত তারা বাটসাইতরা আর দুরুদ শরীফ পড়িতরা যে আমরা যে নবীর উপরে দুরুদ শরীফ পড়ি আর এর ওসিলা যদি নবীর মর্জি হয় তাইলে আমরার বোয়া ফালঙ্গর উপরে হুজুরের কদম মুবারক খান আল্লাহ লাগাইবা।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
70,000 করিয়া 3.5 লক্ষ ফিরিস্তায় দুরুদ পড়িতরা। যখন জিবরিলা আমিনে রসুল পাক সাল্লাল্লাহু এই কথা কইছেন, আল্লাহর হবিবর মর্জি হয়ে গেছে, তাই ফালঙ্গের উপরে কদম রাখছে।
সুবহানাল্লাহ।
তার মানে যেখানে কইতাম চাইলাম যে দুরুদ শরীফ দিয়া আল্লাহর হবিবর লগে যেভাবে সম্পর্ক সৃষ্টি করা যায়, আর কোনো খামে হুজুর আনোয়ার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এত গভীর সম্পর্ক আর কোনো কাজে হয় না। আর দুরুদ শরীফ এমন একটা মহৌষধ, ঔষধ নাই মহৌষধ, এমন কোনো বেমার নাই তথা এমন কোনো অসুবিধা নাই, এমন কোনো সমস্যা নাই, এমন কোনো মুসিবত নাই, এমন কোনো বস্তু নাই যেটা দুরুদ শরীফ দ্বারা হাসিল করা যায় না। মাসালান আপনার ঋণী হয়ে গেছেন বহুত টাকা, আপনে কিতা করতা? এখন আমি কইলাম, আপনারে দুরুদ পড়ইন যেন, আল্লায় ঋণ মারাইবো। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর খেদমতো সাহাবায়ে কেরামে গিয়া কইছইন, আবু বকর সিদ্দিকে, "ইয়া রাসূলুল্লাহ, আমি ঋণী অইগেছি, উপায় নাই, আমি কিতা করতাম?" হুজুরে কইন, "তুমি প্রত্যেক দিন ঘুমাইবার আগে সূরা ওয়াকিয়া পড়িও।" সুবহানাল্লাহ কউক্কা। প্রতিদিন ঘুমাইবার আগে তুমি কিতা করো? সূরা ওয়াকিয়া শরীফ পড়ো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমল করিয়া ফল পাইয়া কইন, "ইয়া রাসূলুল্লাহ, ঋণ তো মরছে মরছে, এখন তো টেকা সামলাইতাম পারি না।"
সুবহানাল্লাহ।
জুরে কইন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরো জুরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হায় হায়। তো এ কারণে ভাই অকল, আপনে আমি আমরার জীবনর সবচেয়ে বড় যে জিনিসটা, আমরা ই দুনিয়াত খাওয়া, ফিন্দা, উড়া, থাকা, বড় চাকরি করা, বড় সম্মান পাওয়া, মানষর জিন্দাবাদ লওয়া, বড় কিচ্ছু অই যাওয়া, ইটা কিন্তু মূল নায়। মূল জিনিসটা কিতা? আমি অনো থাকিয়া কিতা করমু, যেটার কারণে আমি স্থায়ী জিন্দেগিত গিয়া আমি আমার আল্লার রেজামন্দি পাইমু এবং আমি আল্লার নারাজি তনে বাঁচিয়া আমি আল্লার, হ্যাঁ, আমি কিতা করমু, আমি জান্নাতো যাইমু। কথা ঠিক নি না? দুনিয়াত আমরা একে অন্যরে সাহায্য করতাম পারি, পারি না পারি না? পারি। তো হাশরর ময়দানো একটা টাইম অইবো যখন কেউ কারোরে সাহায্য করার কুনু সুযোগ, মাতউক্কা, আছে নি? নাই। নবী অকলে ই সময় ডরাইবা, তান তানরে বাদে সুযোগ দেওয়া অইবো, আছে, কিন্তু ই সময় ডরাইবা, সবে ডরাইয়া নফসি নফসি করবা। এদিন নফসি নফসি কইতা নায় কে, সবর ই ওয়াজ জানা আছে, কইন না কেনে? আমার রসুলুল্লাহ নফসি নফসি কইতা নায়। তাইন কইবা, "হাবলি উম্মতি, ইয়া রব, হে আমার প্রতিপালক, হাবলি উম্মতি, আমার উম্মত দেও, আমার উম্মতরে ছুটাও, আমি আমার উম্মত ছাড়া কিচ্ছু বুঝি না।" সুবহানাল্লাহ। তে যেইন আমরারে এত কঠিন বিপদর দিনো সাহায্য করবা। আপনে সিলেট গেছইন আর এক বিপদো পড়ছইন, আর আপনার গাঁওর একজন মানষে ওদিন আপনারে অ্যাক্সিডেন্ট করছইন, আল্লায় মাফ করউক, আপনারে হসপিটাল নিয়া পরিচর্যা করিয়া, টেকা পয়সা খরচ করিয়া, ভর্তি করিয়া, আপনার বাড়িতনে মানুষ নিয়া বহুততা করছে, যেদিন আর কুনু মানুষ নাই, এদিন বিচারায় আপনারে সাহায্য করছে। আপনে আমি যদি মানুষ অই, তাইলে মানুষে আমার জীবনে গুরুত্ব বেশি দিমু না কম দিমু? বেশি দিমু। যে নবী ছাড়া আর কেউ এদিন মাতার সাহস নাই, কেউ মাততা নায়। ইটা আমার কথা নায়, কোরআন শরীফর কথা। লা ইয়াতাকাল্লামুনা, এদিন মাতার সাহস কারোর থাকতো নায়। ইল্লা মান আযিনা লাহুর রহমান, রহমান আল্লাহ যারে ইজিন দিছইন, অনুমতি দিছইন, তাইনউ মাততা পারবা। আর ইজিন পাইয়া রাসূলুল্লাহ দুনিয়াত থাকতে পারবেন, আনা খাতিবুন ইযা আনসাতু, যখন কেউ মাততা নায়, তুমরা সব আনামাতি থাকবায়, তখন আমি লম্বা লম্বা খুতবা দিমু। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দিন আমরার এই বিপদের একমাত্র উদ্ধারকারী, একমাত্র ওসিলা, একমাত্র নাজাতর কারণ, একমাত্র মাতিয়া আমরা রে কিনার লাগাইবা, আমরা রে তোরাইবা, আমরা ডুবাইল নৌকা বাসাইবা। আমরার জীবন শেষ যখন জাহান্নামে যাওয়ার ফয়সালা হয়ে যাব কবিরা গুনাহ করিয়া, আল্লাহর হাবিবে কইবা আমারে তুমি শাফাআতের অধিকার দিছো, আমার এই না আমার উম্মত, এই না আমার উম্মত, এই না আমার উম্মত, এই না আমার উম্মত। আল্লাহ নবী যারা উম্মত কইবা, আল্লাহ তাবারক ওয়া তাআলা সঙ্গে সঙ্গে ফয়সালা সিদ্ধান্ত চেঞ্জ করিয়া নবীও যখন কইলিছেন উম্মত বস শেষ, আর কোনো মাত নাই, এনে জান্নাত মুখে লইয়া দৌড়িবা ফেরেশতা হলে। সুবহানাল্লাহ। এমন পাওয়ারফুল নবী আমরা নবী। দুনিয়াতে আমরা যদি কোনো মানুষে খুব সম্মানী পাওয়ারফুল কোনো মানুষের লগে সম্পর্ক থাকে, আমরার মাঝে একটু বাপ বাপ থাকে, কথা ঠিক নেই না? মাধুকা এমপি সাহেবের খান্দাত যদি আপনি বইতে পারেন, আপনি যদি মন্ত্রী মহোদয়ের খাসাত বইতে পারেন, ওসি সাহেব দেখলে কইব আপনারা তো এদিনকু দেখলাম ইয়ের খাসাত বনো, এমপি সাহেবের খাসাত নাইনি, আপনি বুঝছেন নি আপনারা কুট করছে কিলা। এই হইল বিষয়। আমরা যদি কেয়ামতের দিন নবীজির খাসাত থাকতাম চাই, মাথুকা খার খাসাত, নবীজির খাসাত যদি থাকতাম চাই। আচ্ছা, আমি এর আগে জিকাই হইলা, আপনারা খেয়ে খেয়ে নবীজির খাসাত থাকতা চাই? আমি তো কই আর দুই হাত তুলি আমরা খোয়া দরকার। হ্যাঁ, আল্লাহ আল্লাহ আমরা তুমি
তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ।
আমরা সবে চাই নবীজির খাসাত থাকতাম, কিন্তু খাসাত থাকতে হইলে একটা ব্যবস্থা লাগবে। এক সাহাবি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত সারা রাত করছেন। আবার ছাত্রসকল খেয়াল করি শুনিও, খেদমতে কিতা হয় আমরা তো বুঝি না, যে সময় নাই, ওয়াজর খামর সময় নাই, হুজুর আমার পরীক্ষা। আর আমি দাখিল পরীক্ষার্থী ছাত্রসকলকে কইছি, ওবা ছাত্রসকল তুমি তাই ওয়াজর খাম বেশ করি করো, কতদিন পড়িছো একটা দিন খালি খাম করো। কেনে কই শুনুকা, কিছু কিছু মাত তো আমরা কোরআন হাদিস দেখকেও কই, সব কথা সবসময় বাঞ্জা খোয়া যায় না, আজকে কই আর ফায়দা হইতে পারে। এক সাহাবি আল্লাহ নবীরে দাওয়াত করছেন, তান বাড়িতে রাইত রাখছেন, আস্তা রাইত ঘুমাইছেন না, কোন সময় কিতা লাগবো খালি ফারাদার হইয়া আল্লাহ নবীর খেদমত করছেন। হুজুর তান খেদমতে এত খুশি হয়েছেন, সকালে কই না রে ওবা তোমার খেদমতে আমি খুব খুশ হয়েছি, তোমার কিতা লাগবো কো, যেটা কইবা আইজ আমি তোমারে দিয়া যাইম।
সুবহানাল্লাহ।
মানে খেদমতে এত জুসু আইছেন রসুল্লাহ, এই সাহাবি যেটা কইবা আইজ তো যেত। তাই কোন ইয়া রসুল্লাহ কিয়ামতের দিন আপনার লগে থাকতাম এরুতা চাই।
সুবহানাল্লাহ।
ইয়া রসুল্লাহ কিয়ামতের দিন আল্লাহ নবী আবার কইন বুঝিয়া কও তুমি কিতা চাও, কইন আমি বুঝিয়া কই আর ইয়া রসুল্লাহ কিয়ামতের দিন আপনার কান্দাত থাকতাম।
কইন না, তুমি আরবার বুঝিয়া কও। কইন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতর দিন আপনার লগে লগে থাকতাম। হুজুরে দোয়া করলা, কিন্তু এর আগে কইন, একটা কাম করিও তুমি, মানে তোমার সাথ দেওয়া লাগবো, তুমি আমার লগে থাকবা, আমি ওয়াদা দিলাম, কিন্তু লন্ডন আপনে যাইতা, ঠান্ডা পড়ছে, আপনে সুকুম বুদাই লাগান গেলে অইতো নায়। লন্ডন যাইতে অইলে ঠান্ডা বেশি পড়ছে, শীতর কাপড় বেশ করি লইয়া যাওয়া লাগবো। মাতইন না?
জি অয়।
প্লেনো থাকিয়া প্যান্ট একটা জাগাত তিনটা ফিনবা, জ্যাকেট দুইটার জাগাত তিনটা ফিন্দিয়া তো লামতে অইবো। ই প্যান্ট আর জ্যাকেট না নিলে তুমি যে যাইতায় অখান ফাড়ি দিয়া, এর ভিতরে যে ডাট্টা অই যাইতো কিতা করবা? কথা বুঝছইন না নি? তে আল্লার নবী ফরমাইন, ও আমার সাহাবী, তুমি যদি আমার লগে থাকতে চাও, তাইলে বেশি বেশি সইজদা দিয়া তুমি আমার লগে থাকতে তুমারে সাহায্য করো।
সুবহানাল্লাহ।
তুমি লগে যাইবা দিলাইলাম, কিন্তু তুমি বেশি বেশি সইজদা করতে, অর্থাৎ নফল নমাজ একটু টানাইয়া পড়িও, তাইলে তুমি আমার লগে থাকতে পারবা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তে রসুলুল্লাহর খেদমতে লাভ অইছে না ক্ষতি অইছে?
লাভ অইছে।
দিনর খেদমতে লাভ অয় না ক্ষতি অয়?
লাভ অয়।
অলি বুজুর্গানে দিন অকলর খেদমতে লাভ অয় না ক্ষতি অয়? দিনি দরসগার অকলর খেদমত করলে লাভ অয় না ক্ষতি অয়? এই যে দরসগার আজকে প্রতিষ্ঠিত অইয়া এই পর্যায়ে আইছে, যে এই এলাকার কিছু মানুষ যারা জীবন বাজি রাখিয়া এখানো কিতা করছইন, এই মাদ্রাসারে প্রতিষ্ঠা করছইন। এরার চকুত আর কিচ্ছু লাগছে না, অফিসর কাম নি, বাড়ির কাম নি, দোকানর কাম নি, কুছ নাই। শুধুমাত্র কিতা বুলে মাদ্রাসার উপরে তুফান আইছে, মানষে লাঠি লইছে, সোটা লইছে, বহুত কিছু আন্দোলন সংগ্রাম ছাড়া কিতা ইটা ওলা অইগেছে নি? জি না, আমরার আগে যে সমস্ত শিক্ষক আছলা, এই মাদ্রাসার প্রিন্সিপাল আছলা, সুপারিনটেন্ডেন্ট আছলা, এরা আমরার তনে অনেক বেশি মেহনত করছইন। আমরা যেলা লম্বা বেতন পাইয়ার আর সুন্দর চেয়ারো বইয়ার, ইলা নায়। আমরার সময় মুয়াফিক আমরা কাম করিয়ার, তারার সময় মুয়াফিক তারা কাম করছইন, করিয়া ইটার অস্তিত্ব খাড়া করিয়া গেছইন। কথা ঠিক নি না? এই যে খেদমত করছইন, আপনে আমি চউখে দেখিয়ার না। এই মাদ্রাসাত যত পড়া হয়, খতমে খাজেগান হয়, দোয়া হয়, ওয়াজ হয়, নসিহত হয়, দুরুদ হয়, সালাম হয়, যতটা হয়, ডেইলি আমরা দর্সো গেলে কিতাব পড়াইয়ার নানি, এই সমস্ত যা চলে সব তার সওয়াব কিন্তু তারার কবরো যায়।
সুবহানাল্লাহ।
আমার ভাই অকল, এই সময়ে এই যুগে যারা আপনারা ই মাদ্রাসারে পাইছইন, এই টাইমে আমরা যদি খেদমত করি, তে ইটা তো কিয়ামত পর্যন্ত থাকতো, আমরা আশাবাদী না? তাইলে আমরা যদি কিচ্ছু করিয়া যাইতাম পারি, তারার লাখান নাও হোক, আমরার তৌফিক আন্দাজা যদি কিচ্ছু করতাম পারি, তে আমরা মরলে কিতা ফিরিস্তা অকলে আটকাইবা নি? জি না। আল্লাহ যার বান ভাঙ্গিয়া দিলাইবা, ফিরিস্তা ই বান আটকানিত যাওয়ার ক্ষমতা নাই, তান চাকরি যাইবো। যে কারণে দিনি দরসগার, মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, খানকা, ইতা অনেক জিনিস আমরার চকুর সামনে, বহু ধরনর কথা আছে, মাত আছে, ইতা সবটা থাকতো পারে।
ওগুলা সব করে ফেলাইয়া আমরা আগর ময় মুরব্বী হলে দিলা খেদমত করছেন, আমরা খেদমত করার ইরাদা করতাম, আল্লাহ আমরা লাভবান করবা। কারণ খেদমতে যা হয়, একটা কথা ক্যাপশন, এটা শিরোনাম, একটা প্রবন্ধ লিখতে হইলে উপরে একটা হেডলাইন লেখা লাগে না? এই যে কথাটা কই আর এটা মনে রাখবা, এটা হেডলাইন। ইলমে আমলে যা হয়, আমলে যা হয় না, মহব্বতে তা হয়, আর মহব্বতে যা হয় না তা খেদমতে হয়। এর লাগি মহব্বত কিতা বলে, মহব্বত নাজাতের চাবিকাঠি। আল্লাহর নবীর লগে যার মহব্বত লাগবো, আল্লাহর নবী কইছেন আমি তানে লগে লইয়া বেহেস্তো যাইমু। সুবহানাল্লাহ। আর খেদমত যত সাহাবী অকলে করছেন, যে কি বিরল দৃষ্টান্ত হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার যে ঘটনা আপনারা জানেন, রসুলুল্লাহ দোয়া করলা যে আল্লায় তুমারে ইলমে দ্বীনর সহি সমুজ দান করুক্কা এবং কোরআনে পাকর ব্যাখ্যা বুঝার তৌফিক দেউক্কা। সুবহানাল্লাহ। যার কারণে তানে দুনিয়ার বড় লকব হিবরুল উম্মাহ তানে কয়, তানে তর্জমানুল কোরআন কয়, রইসুল মুফাসসিরিন কয়, কউক্কা সুবহানাল্লাহ। আল্লাহর নবীর দোয়া তাইন অতখান আগুয়াইছেন। হাজিরিন, আমি গুরিয়া জাগাত আইলাম, আমরা বেশি বেশি কিতা করতাম? আউক্কা কিতা মাতো আছলাম? দুরুদ সালাম পড়তাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। একটু পানি খাও, আমার গরম পানি। ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
মিলাদ শরীফ পড়িলিমু, লাগি গেছলাম, আখতা মনো অইলো যে ইবারকুর ওয়াজর তো আগামী বছরর ওয়াজর কুনু পরিকল্পনা আমরার বাস্তবায়ন অইছে না।
মাজন হেলাল আহমদ 500 টাকা দিয়েছেন। রশিদ লিখে।
আচ্ছা, বাজারর মাজন সাব হেলাল আহমদ সাব তাইন 500 টেকা দিছইন, আল্লাহ সদকারে কবুল ফরমাও, লায়েক জাযা নসিব ফরমাও, হায়াত ইজ্জত জানো মালো ইলম আমলো বরকত দেও, খানদানরে উজালা করি দেও, মুর্দেগান অকলরে মাফ করিয়া জান্নাতুল ফিরদাউস নসিব ফরমাও, কউক্কা আমিন। অউ কথা কওয়াত লাগতাম আছলাম, ইবারে আমরার ওয়াজর কুনু চান্দা অইছে? সামনে বছর ওয়াজ অইতে অইলে প্রত্যেক বছর আপনারা যেলা নেক ইরাদা করিলেন, ইবারও তো অইলা করতা নানি সাব অকল। আমরা যদি দুনিয়াত থাকিও না, ইটা জারি থাকতো, থাকতো না, থাকতো না? থাকতো। যে কারণে আপনারা বিসমিল্লাহ কইয়া প্রত্যেক বাবা, অনো লেখবার লাগে কিন্তু। হ্যাঁ? ও, আচ্ছা। অনো।